আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের গরু বিয়ানের পরে যদি মলটা না ভাঙে, তেনে হলে পাঁচ ঘন্টা পরে এই ওষুধটা খাওয়াই দিবেন, দেখবেন মলটা ভাঙে যাবে। এই ওষুধটা খুব ভালো কাম করে, ওষুধটা ভালো। আপনাদের পাশে ভেটেনারি দোকানে যায় এই ওষুধটা কইলে নাম করলে দিয়ে দিব। এই ওষুধটা খাওয়ালে ভালো গাখির হয়, আরও তাড়াতাড়ি কাম করব, মলটা ভেঙে যাব। ওষুধটা খাওয়াই দিবেন, বাস। ধন্যবাদ। ওষুধ খাওয়ার নিয়ম: প্রথমে মহটা খুলে নেবেন, নেওয়ার পরে একটা গ্লাস নেবেন, গ্লাসের মধ্যে দুইশো গ্রাম ঢেলে নেবেন, নেওয়ার পরে গরু খাওয়াই দিবেন। আমার গরু খাওয়াই দিতেছি, দেখেন তিনজন মানুষ লাগছি লাগে, তাও জুলুম হয় খাওয়াইতে গেলা। দেখেন খাইতেছে, এভাবে খাওয়াই দিবেন, বাস হয়ে যাবো গা। কে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে যাবেন। ধন্যবাদ। গরু খাওয়ানো।